মোটরবাইক ও লরির সংঘর্ষে মৃত দুই, গুরুতর আহত এক। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার সাগরদিঘির মিল্কি এলাকায়। মৃত দুইজনেরই বাড়ি নবগ্রামের নিমগ্রাম বেলুড়ি এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, একটা মোটর বাইকে তিনজন নবগ্রাম এলাকা থেকে সাগরদিঘির মণিগ্রাম এলাকায় নির্মাণ শ্রমিক হিসাবে কাজে আসছিল, কিন্তু সাগরদিঘির মিল্কি এলাকায় তাদের মোটর বাইকের সঙ্গে লরির মুখোমুখি সংঘর্ষ হয়, আর তাতেই গুরুতর আহত হয় তিনজন। স্থানীয়রা তড়িঘড়ি তাদের উদ্ধার করে সাগরদিঘি সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যায়। কর্তব্যরত চিকিৎসক রুয়েল শেখ নামে এক যুবককে মৃত বলে ঘোষণা করেন এবং আরও একজন বহরমপুর হাসপাতালে মারা যান এবং একজন বহরমপুর হাসপাতালে চিকিৎসাধীন। সাগরদিঘি থানার পুলিশ ঘাতক লরিটিকে আটক করেছে, তবে চালক পলাতক।
কি হয়েছিল?
হয়েছে বলতে গেলে যে মন পিটিশালে যে আপনার দুধ ফ্যাক্টরিতে কাজ করতাম আমরা, চাণকের চাণকের চাণক পার হয়ে যে দুধ ফ্যাক্টরিটা হচ্ছে ওখান থেকে কাজ করছিলাম।
কোথায়? চাণক্য।
দিয়ে আমাদের হেড মিস্ত্রি আর আরও আমাদের মিস্ত্রি পাঁচ ছজন ওর সঙ্গে করে নিয়ে আসছিলো, ইয়ে যাচ্ছে মণিগ্রাম পিটিশালের পাশে কাজ আসছিলো।
হ্যাঁ,
দিয়ে আপনার এই যে ভাঙা মিল্কি ভাঙা মিলটা আছে ওখানটা লরির সাথে দুর্ঘটনাটা হয়েছে।
কিসের লরি?
এই সিমেন্টের গাড়ি,
ওরা কিসে আসছিল?
এরা বাইকে আসছিলো, এরা তিনজন করে আসছিলো দুটো বাইকে।
কজন আসছিল? মানে একটা বাইকে তিনজন ছিল, মানে ওখানে অ্যাক্সিডেন্ট হয়।
হ্যাঁ, অ্যাক্সিডেন্টটা হয়েছে ওখানে।
তারপরে কি হলো?
তারপর বলতে গেলে স্পটে যখন একটা ডেট হয়ে গেছে, আর দুটো একটা সঙ্গে সঙ্গে ওখানে মারা গেছে, নিয়ে এসছে হসপিটালে, এখন থানায় নিয়ে গেছে।
একটা মারা গেছে।
আর দুজন এসেছিলো হসপিটাল থেকে, এখন বহরমপুরে ট্রান্সফার করা হয়েছে।
যে মারা গেছে তার নাম কে?
রুয়েল শেখ, রুয়েল শেখ, নিমগ্রাম বেলুড়ি।
তার বাড়ি? আর যারা ভর্তি আছে কি নাম?
ও তিনটেই নিমগ্রাম বেলুড়ি।
যারা ভর্তি আছে তাদের নাম?
একটার নাম মফিজুল শেখ আর একটার নাম মেহেদি হাসান।
মেহেদি হাসান। ওদের বাড়ি নিমগ্রাম।
হ্যাঁ, একই জায়গায় বাড়ি।
বাকি দুটো কোথায় এখন?
এখন বহরমপুর ট্রান্সফার করেছে।
ওদের অবস্থা?
ওদের অবস্থাও সিরিয়াস এখন।
আপনার নাম?
আমার নাম সাজু শেখ, বাড়ি বেলুড়ি।
বাড়ি?